আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালো কামনায় আজকে আমি দুপুরবেলা আপনাদের সামনে চলে আসলাম। আসলে সাংসারিক জীবন সুখী হয় একটা রমণীর গুণে। একটা রমণী একটা সংসারকে সুন্দর এবং সুসজ্জিত করতে পারে। একটা রমণীর দ্বারাই একটা স্বামী তার ইহকাল এবং পরকালীন জগতে সুখী হয়। সেই সংসারে যদি একটা হৃদয়বান মহিলা বসবাস করে, তার দ্বারা সংসারে উন্নতি হওয়াটা স্বাভাবিক। কিন্তু এই হৃদয়বান নারীটা যদি স্বামীর কথা সবসময় চিন্তা করে স্বামীর জন্য সবকিছু বিসর্জন করতে পারে, একজন স্বামীরও উচিত সেই হৃদয়বান নারীর জন্য তার জীবনটাকে বিসর্জন করা। কিন্তু বাংলাদেশে আজকাল এমন স্বামী পাওয়া যায় না যে হৃদয়বান নারীর জন্য তার মনটা সবসময় ব্যাকুল থাকে, হৃদয়বান নারীর জন্য সবসময় ভালোবাসা অবিরাম থাকে। আমি বাংলাদেশের সকল ছেলেদের আহ্বান করছি, আপনারা আপনাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করুন, উত্তম ব্যবহার করুন। তারা যদি আপনার সংসারে পুরো দায়িত্বটা নিতে পারে, আপনারা কেন আপনাদের ভালোবাসা দিয়ে তাদের মনটা জয় করতে পারবেন না? একটা নারী অবশ্যই চায় একটা ছেলের কাছ থেকে ভালোবাসা, যদি সে সত্যিকারের নারী হয়ে থাকে। সে টাকা চায় না, পয়সা চায় না, সে সবসময় আশা করে যে তার স্বামী তাকে প্রাণ ঢালা একটু মুখের মিষ্টি হাসি দিয়ে কথা বলুক, তার সাথে ভালো ব্যবহার করুক। কিন্তু বাংলাদেশে এমন স্বামী খুব পাওয়া দুষ্কর। কিন্তু বাংলাদেশে এমন নারীও পাওয়া দুষ্কর, হৃদয়বান নারী। কিন্তু হৃদয়হীন নারীর সংখ্যা বাংলাদেশে অনেক। এমন নারী বাংলাদেশে বসবাস করতেছে যে নারী আপনার অবস্থানকে ভালোবেসে আপনার সংসারে আছে, অর্থাৎ আপনি ভালো একটা কর্মে আছেন, ভালো একটা অবস্থানে আছেন, আপনাকে বলতেছে আমি তোমাকে জীবনের চেয়েও ভালোবাসি, কোনোদিন আমি তোমাকে ছাড়বো না, আমি সব সময় তোমার পাশে থাকবো, তুমি যে অবস্থায় থাকো না কোনো মৃত্যুর পরেও আমি তোমার সাথে থাকবো। ভাই, যে নারী মুখে মুখে বলতেছে আপনাকে খুব ভালোবাসে, আপনাকে খুব ভালোবাসে, আপনাকে ছাড়া বাঁচবে না, সে আসলে আপনাকে ভালোবাসে না, আপনার অবস্থানকে ভালোবাসে। অর্থাৎ আপনি কোন কর্মে আছেন, আপনার চাকরিকে ভালোবাসতেছে, আপনার গেট আপকে ভালোবাসতেছে, আপনার বাড়িকে ভালোবাসতেছে, আপনার সেই যে সুসময়ের বন্ধু সে নারী। যে নারী আপনার মুখে মুখে প্রশংসা করবে, যে নারী মুখে মুখে আপনাকে বলবে খুব ভালোবাসি, সে নারী আপনাকে আসলে ভালোবাসে না। নারী ভালোবাসা কোথায় প্রকাশ পায় জানেন? নারীর ভালোবাসা প্রকাশ পায় একজন নারী যখন দেখবেন আপনার মুখে প্রশংসা না করে কর্মের মাধ্যমে, অর্থাৎ আপনার ফ্যামিলির পুরো কাজটা সে করতেছে, আপনার সময়কে সে গুরুত্ব দিচ্ছে, কতটুকু সময় আপনি তার পাশে থাকছেন, না থাকলে সে কষ্ট পাচ্ছে, এবং কি আপনার ভালোবাসার জন্য সে সবসময় বেকুল। আপনি যে অবস্থানে থাকুন না কেন, আপনাকে সবসময় সে চাইবে সেই নারী যে নারীর হৃদয়টা ভিতরে আল্লাহর প্রতি মহব্বত আছে। আল্লাহর প্রতি মহব্বত যে নারী নাই, সে নারী আসলে আপনাকে ভালোবাসতে পারেনি আর পারবেও না। আর আজকে আমি আপনাকে একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, যে নারীগুলো মুখে মুখে বলতেছে আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, আপনার হয়তো অবস্থান ভালো, সেই জন্য সেই নারীগুলো এসব কথা বলছে। আজকে আপনি টাকা, অর্থ, সম্পত্তি সবকিছু শেষ করে ফেলেন, সে নারী ভালোবাসা জানলা দিয়ে দৌড়ে পালাবে। তাই ভালোবাসা আসলে টাকা দিয়ে হয় না, ভালোবাসা প্রকৃত সুখ আসে মনের সাথে মনের মিলন, অন্তরের সাথে অন্তরের আলিঙ্গন, এবং কি আপনার অনুভূতি যদি পবিত্র হয়, আগেও বলেছি এখনো বলবো, ভালোবাসা পবিত্র হবে। আমি চাই বাংলাদেশের সকল সংসার জীবন সুখী হোক, সবার জীবন সুখী হোক। আসলে এই অনলাইন জগতে আমার আসা খুব কষ্টের জন্য, আমি কষ্টের কারণ পেয়ে এই অনলাইন জগতে এসেছি, তাই কথাগুলো বারবার বলি। আল্লাহ হাফেজ।